তুই যখন ছোট ছিলে, এ সন্তান ভালো করে শুনবা, তুমি যখন ছোট ছিলা খাইতে পারতা না, হাঁটতে পারতা না, কথা বলতে পারতা না। ওরে বান্দা শোনো, তখন আমার বাবা তোমার পোশাক দিয়ে আনিছে। শীতের সময় বাবার হাতে টাকা নাই, কিন্তু তারপরও আমার বাবা বলেন না না, আমার ঠান্ডা লাগলে কোনো সমস্যা নাই, আমার কাছে টাকা নাই, আমার সন্তানের জন্য পোশাক আনতেই হবে, ঠিক না বেঠিক? আমার বাবা সন্তানের জন্য পোশাক আনলো। ওরে বান্দা শোনো, ঘটনাক্রমে কোন সন্তান যদি ঠান্ডা লাগিয়া যায়, বাহুবল নিলেন, বাহুবল ডাক্তার বলে, এ মা না না, আমি পারবো না, এই বাহুবলে এমন কোন চিকিৎসা নাই, হবিগঞ্জে নিয়ে যাও। এবার বাবার পকেটে টাকা নাই, বাবা একমাত্র বাবা। এবার বাবা বিবিকে বলে, ওরে বিবি আমার শোনো, আমার কাছে টাকা নাই তো সমস্যা নাই, তুই আমার সন্তানটা নিয়ে হবিগঞ্জে যা, আর আমার বাড়িতে যাইতে দে, আমি গিয়া দেখি ওই ফতেপুর খালা খারল কোন টাকা আসেনি।
তুই বাড়িতে হইব।
আর একটু জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাই, এবার বাবা বিবিকে সন্তান দিয়া এবার হবিগঞ্জে পাঠাইয়া বাবা বাড়িতে শুনিয়ে আসে, মানুষের বাড়িতে গিয়া কাঁদে, ওরে আমার ভাই শুনো, আমার একটা মাত্র সন্তান যদি মারা যায় আমি বাঁচবো না, আমার 10,000 টাকা ঋণ দিয়া দাও, আমার 5,000 টাকা ঋণ দিয়া দাও। এবার যে ব্যক্তি ঋণ দিব, এই ব্যক্তি বলে, তুমি দিবা কই থেকে? আমার শরীর রক্ত তো আছে, রক্ত বেচুরে দিমু। আর একটু জোরে বলেন ঠিক কিনা? ওরে আমার ভাই শোনো, বাবা যদি সন্তানের জন্য নিজের রক্ত বিক্রি করতে পারে, নিজের কিডনি বিক্রি করতে পারে, আমরা এমন কোন সন্তান আসিনি যে আমরাও আমাদের বাবার জন্য শরীরে রক্ত বিক্রি করতে পারবো ইনশাআল্লাহ। ভালো করে শুনবেন, একটা সন্তান মার পেটের ভিতরে যখন চলে আসে, মা কেমন কষ্ট সহ্য করে। আমার ভাইরা ভালো করে শুনবেন, আমার ভাইয়ারা, ওই সন্তান যখন আস্তে আস্তে বড় হওয়ার পরাক্রম আসে, মা খানা খাইতে যায়, কিন্তু যে মুহূর্তে মা লুকমা মুখের ভিতরে এনে সঙ্গে সঙ্গে সন্তান মার কলিজায় লাথিটা মারে, আসে না? মারে কে মারে না? ওরা আমার ভাই শোনো, মা সারা দিন ঘুমাইতে পারে নাই, এক কথায় হাঁটতে পারে না, মা কথা বলতে পারে না। দুঃখিনী মা চলতে পারে না। এমন সময় মা যখন খানা খাওয়ার পরে একটু বিশ্রাম নেবে, আমার ভাইয়েরা সামান্য চক্ষু যখন লাগে, সঙ্গে সঙ্গে পেটের ভিতরে সন্তানটা আবার পা দিয়া বুকে লাথি মারে, লাথি মারে কি মারে না? আমার ভাইয়ারা, মা ঘুমাইতে পারে না। স্বামী প্রশ্ন করে, বিবি আমার, সারাদিন ঘুমাও নাই, সারা রাত তোমার চোখে ঘুম আসে নাই। ওরে বিবি আমার শোনো, এখন দেখলাম তুমি ঘুমের ঘরে গেলা, কিন্তু বিবি আমার শোনো, যেই মুহূর্তে চোখে ঘুম লাগবে এই মুহূর্তে তুমি সজাগ হয়ে গেলে কেন? মা কিন্তু কিছুই বলে না, কারণ বলবে কার কাছে? ওই কষ্ট তো স্বামী ভাগ করে নিতে পারবে না। কথা জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়ারা, মা এমন কষ্ট করেছে, শুধু সন্তান পেটের ভিতর রাখা অবস্থায় মা কষ্ট করেছে তা না, সন্তান প্রসবের সময়ও মা কষ্ট করেছে কিনা? আমার আল্লাহ এবার বললেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা। আল্লাহ রাব্বুল বললেন, এ বান্দা, ভালো করে শোনো, ভালো করে শুনবা। সন্তান যখন দুনিয়াতে আসার টাইম হয়ে যায়, সন্তান দুনিয়াতে আগমন করবে, ওই সময় আমার দুঃখিনী মা কষ্ট সহ্য করতে পারে না। পাড়া প্রতিবেশীকে বারবার ডাকে, আমাকে আমি মরিয়া যাব। শাশুড়িকে বলে আমি মরিয়া যাব। স্বামীর হাত ধরে বলে, স্বামী আমার, আমার মনে হয় আমি দুনিয়াতে আর আমি বাঁচবো না। আমার মনে হয় গো স্বামী, যেই সন্তানটাকে 10টা মাস পেটের মধ্যে ধারণ করলাম, আমার এত কষ্ট হইতেছে, আমার মনে হয় আমি শেষ মুহূর্তে আমার সন্তানের চক্ষুটা আমি মা দেখতে পারবো না, ঠিক কিনা? কিন্তু মুসলমান ভালো করে শুনবা, যেই মুহূর্তে সন্তান মাকে 9টা মাস কষ্ট দিয়া দিয়া, 10টা মাস কষ্ট দিয়া দিয়া মাকে খাইতে দেয় না, মাকে হাঁটতে দেয় না, মাকে ঘুমাইতে দেয় না, এমন সিচুয়েশনে সন্তানটা যখন মাকে কষ্ট দিয়া দিয়া যখন দুনিয়াতে পদার্পণ করে, মার কানে যখন সন্তানের আওয়াজটা আসে, আমার ভাইয়েরা ভালো করে শোনো, সঙ্গে সঙ্গে মা বলে, ওরে আমার ভাইয়েরা শোনো, সঙ্গে সঙ্গে ডেকে বলে, আমার সন্তানের চেহারাটা আমার চোখের সামনে তুলে ধরো। পৃথিবীতে অনেক মা আছে, এমন কোন মা পাওয়া যাবে না সন্তানের চেহারা দেখার পরেও 10 মাস 10 দিনের কষ্ট মা বলে যায় না, বরং দেখা যায় সন্তানের চিৎকারের আওয়াজ মার কানে আসার সঙ্গে সঙ্গে মা 10টা মাসের কষ্ট সঙ্গে সঙ্গে বলিয়া যায়। মা বলে না? কথা হয় না কেন? মা বলে কি বলে না? মা ভুলে যায়। এর জন্য নবীজি হাদিসের মধ্যে এক সাহাবী প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন তো আগে আমার কাছে কার হক? নবীজি বললেন মার হক। আবার প্রশ্ন করলেন নবীজি, এরপরে কার হক? নবীজি বললেন মার হক। সাহাবী আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কার হক? নবীজি আবার বললেন এরপরও মার হক। সুবহানাল্লাহ, ওই আওয়াজ নেই। আর আপনারা যারা দাঁড়ায় আছেন জান্নাতের বাগান, আপনারা ডুবটা নেই, ঢুকলে আইও। এরপরে তিনবার বললেন নবীজি মার কথা। এরপরে সাহাবী আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আচ্ছা এখন কোন কার হক? নবীজি বললেন এখন হইলো বাবার হক। সুবহানাল্লাহ, জোরে হয়, আর একটু জোরে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ আওয়াজ আসতে না জোরে হইব? জোরে হইব না আসতে হইব? জোরে হবে সুবহানাল্লাহর আওয়াজ। মার হক তিনবার, বাবার হক একবার। কাজেই বোঝা গেল ইসলাম নারীরে ঠগাইছে না জিতাইছে? কথা জোরে হই না কেন আপনারা? আপনারা তুই বিচারা গেলে ইসলাম নারীরে জিতাইলো নাকি ঠগাইছে? যেই জায়গাটা ইসলাম বললো মার হক তিনবার, বাবার হক একবার। সুবহানাল্লাহ হইতা না? খালো এই জায়গায় জিতছিনি। একটা মেয়ে যখন দুনিয়াতে আসলো, মেয়েকে বাপে 20টা বছর পালে, বাইয়ে 20টা বছর পালে, এরপরে ফালার পরে খালি ফালছে না, ই জিত নাই। এখন যখন বিয়া দিয়া দিব আরো 4 লাখ টাকা খরচ হইরা ফালং, সুকেস, ফ্রিজ, আনলা যা আছে সব দেয়া দেয়। সুবহানাল্লাহ। বাড়ি বাড়ি লাভ না লস মেয়ের? কথা হয় না, মেয়ে লাভ না লস? লস। চাচা এখন লস। মেয়ের শুধু লাভ আর লাভ, শুধু ই লাভ নাই, আর একটা লাভ আছে। যখন যে বেটায় বিয়া করতে যায়, বেটারা কয় কিতা শখে বিয়া করতে নি, মোহর 10 লাখ বা 5 লাখ আগে লেখো, এরপরে দেও, এরপরে মেয়ের হাতের মধ্যে ধরো। কথা জুড়ে বলেন ঠিক না ঠিক? তাহলে ইসলাম মেয়েকে এই জায়গাতে জিতাই দিয়েছে। সুবহানাল্লাহ জোরে হবে না আসতে হইব?
হ্যাঁ, যা টকা টকছি আমরা পুরুষ, কথা কন্যা তো বা কথা জোরে কন্যা, যা টকা টকছি আমরা। দেখবেন গতকালকে আমি একটা ভিডিও দেখলাম, ওই একটা লেখা দেখলাম যে পুরুষ মানুষ রাগ করলে কই যাইব, শুনছেন? রাগ করলে যাওয়ার জায়গা আছে না? কথা জোরে হয় না বা হইলাম এর আগেরটা কিটা হইলো যে একজন মহিলা যখন রাগ করে স্বামীর সাথে, বাপের বাড়ি যাওয়ার সিস্টেম আছে না নাই? কথা হয় না, বাপের বাড়ি যাইতে পারেনি। বাপ যখন বিয়া করার আগে যখন ফুয়াইটা বয়স থাকে, বাপ হয়ে হয় বুঝে না, মায়ে হয় বুঝে না। যখন বিয়া করে নিছে তখন বউয়ে হয় বুঝে না, যখন বুড়ো হইছে আবার বাচ্চা হয় বুড়া বাড়ায় বুঝে না। তো পুরুষ সব দিক দিয়ে বিপদে না, কথা হয় না। এবারে দেখবেন পুরুষ যখন বসাতে রাগ করে আওয়ার ছাড়া তার কোনো জায়গা নাই, কথা হয় না। আবার তো আওরও যাও কিছু পানি মাথা দেও ঠান্ডা হয়ে যাও, কিন্তু বেরিয়ে যদি রাগ করে সুজা বাপের বাড়ি দেখবি, হেবাটার বাপের কই যেতে পারে, বাপের আছে হেবাটা তো বাপের বাড়ি, কথা হয় না। তাহলে বোঝা গেল ইসলাম নারীকে ঠকায় নাই, বরং ইসলাম একমাত্র পৃথিবীতে ধর্ম যেই ধর্ম নারীকে সবচেয়ে বেশি অধিকার দিয়েছে। জোরে বলেন ঠিক না বেঠে?
ইসলাম দিন ইসলাম, নারে তাকবীর।
এজন্য আল্লাহ বলেন গোটা দুনিয়াতে যত ধর্ম আছে সব বাতিল, একমাত্র সঠিক ধর্ম ইসলাম। ঠিক একটু আস্তে আস্তে হইও, কারণ আমরা কিছু কিছু আছে বুঝছেন বিপদ হলে হয় মুসলমান, আর যখন আমার বিপদ উদ্ধার হয়ে যায় কি শেয়ার ভাইলাই আমি মুসলমানও নাই হেমনেও নাই, আমি মাইস কেন? কথা হয় আছে না নাই? আছে না নাই? আছে।
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আল্লাহ বলেন এই দুনিয়াতে একমাত্র পছন্দনীয় একটাই ধর্ম, এই ধর্মের নামটা কি? জোরে বলেন, আর একটু জোরে বলেন, জোরে বলেন কি? ইসলাম। এজন্য ভাই আমরা বাবা মার জন্য দোয়া করবো তো ইনশাআল্লাহ, দিল থেকে দোয়া করবো তো ইনশাআল্লাহ। কে কে দোয়া করতাম না একটু তুলি ফেস লাগাইলিছি, ফেস আমি লাগাইছি না আপনারা লাগাইছো? আমার কথা তো শেষ করতে দিবা, শেষ না করলে আপনারা আত্মুলিল্লাহ দে হুজুরে মনে হয় হ্যাঁ হইবা, আমি তো শেষ না লাগাইছি না বুঝা তো সময় দিতে হইবা।
তো বলতেছিলাম ভাই, বাবা আর মা দুইটা ছাতা ছায়া আমার মাথার উপর। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? এই ছায়া যতদিন আছে ততদিন কদর করেন, কারণ বাবা এবং মা এমন দুইটা টাওয়ার আপনার কাছে, যত এই দুই টাওয়ারের কাছাকাছি থাকবেন তত আল্লাহর দয়া এবং মায়া আপনার কাছাকাছি থাকবো। সুবহানাল্লাহ। বাড়ি আমার ভাইয়েরা ভালো করে বুঝবেন, এক নাম্বার হলো মা, দুই নাম্বার হলো বাবা। জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাই, ভালো করে শুনলাম, আমাদের দেশে গ্রামীণ টাওয়ার আছে না নাই? এয়ারটেলের টাওয়ার আছে না নাই? রবির টাওয়ার আছে না নাই? ওরে বান্দা শোনো, গ্রামীণের টাওয়ারের যত কাছে আপনি যাইবেন মোবাইলের নেট কম মিলবো না বেশি মিলবো? কথা জোরে হয় না? হয় না। তখন কি খালি ঘুরাইব না কিটা? কিন্তু রে ভাই, এই গ্রামীণের অথবা রবি অথবা এয়ারটেলের টাওয়ার রাখিয়া আপনি যদি একেবারে পাহাড়ে যান, জঙ্গলে যান, বাজারে হলো টাওয়ার, আপনি গেলেন একেবারে জঙ্গলে, লোডিং করবো নি? লোডিং করে তো, কারণ টাওয়ার থেকে আপনি দূরে চলে গেছেন, সম্পর্ক বাড়ছে না কমছে? একেবারে কমছে। কারণ তখন দেখা যায় মাঝে মাঝে নেট পাইবো, মাঝে মাঝে নেট পাওয়া যায় না। কথা জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাই, একজন বাবা একজন মা আমার জন্য সবচেয়ে বড় টাওয়ার। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আমার মা, ওই মার সামনে যত সময় আমি থাকবো, আমি আমার বাবার সামনে যত সময় থাকবো, ওরে মুসলমান শোনো, আমি আমার মাকে যত বেশি খুশি রাখবো, আমি আমার বাবাকে যত বেশি খুশি রাখবো, আমার মহান আল্লাহর সঙ্গে কানেকশন তত বেশি থাকবে না কম থাকবে? আর একটু জোরে বলো, কম না বেশি? কারণ আমার পর আমার মা খুশি, আমার উপরে আমার বাবা খুশি, এর জন্য মহান আল্লাহ আমার উপরে খুশি। সুবহানাল্লাহ। নাই এমন মুসলমান ভাই, বাবা মা যদি বেজার হয়, কোটিপতি হইলেও কোনো শান্তি দুনিয়াতে নাই। হাসানা মিশা কথা কইবেন আপনারা? হাসানা মিশা জোরে হয়। আপনি যদি কোটিপতি হন আর আপনার বাবা আপনার উপর রাগান্বিত হয়, আপনার বাবারে ঈদের সময় আপনি লঙ্গি দেন নাই, ঈদের সময় পাঞ্জাবি খরিদ করে দেন নাই, শ্বশুরে ঠিকই দিয়া দিছে। হাসানা মিশা হয়, আব্বা আসসালামু আলাইকুম, কিটা লাগবো কইলেও আমি তো হাসি বেটা। কথা জোরে না ঠিক না বেঠিক? কিন্তু বাবা যদি বলে না বাবা।